মা এই নাও একটা জিনিস এনেছি, দেখো না, এটা দিয়েছে শুভ দিয়েছে, দেখো না, খোলো খোলো, খুলতে পারো নাকি দেখো।
হ্যাঁ, কি এনেছিস রে বাবা? কে ও আমাকে দিয়েছে?
এটা খুব মজাদার একটা জিনিস।
কোথা থেকে খুলে রে?
এ বাবা খুলতেই পারছে না, এটা খাবে কি? এটা খাবার জিনিস। ইয়ে হই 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 হই, ওখান থেকে খোলো,
ফাঁক
দেখো এসে গেছে দর্শক, আমাদের বড় দর্শক।
আলু ফাঁক বাবা না না
দেখি খুলতে পেরেছো? খুলতে পারছো না? শোন না, তুই কি করবি, তুই হেল্প করছিস? এখানে ধরো, ধরো এখানটা, এখানে ধরো, টানো।
ধরলাম।
বাবারে খুলতেই পারছি না, টানো,
ফ্রিজে ছিল না, না কি নিয়ে আসলি?
দাঁড়াও খুলি।
ওরে বাবা বাবা
আরে খুলতে গিয়ে খুলতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে।
ও বাবা, নখে ব্যথা হয়ে যাচ্ছে।
এখান থেকে টেনে খুলতে হবে। ধরো না, এই যে এই দুটোকে টেনে, সর তো সামনে থেকে সর, হালু সর, বস, ধরো। ওই চল, ভালো হয়েছে, যা না টেনে খোলো, টেনে খোলো, ধরে খুলে দাও একদম ধরে। ইয়েস, পারবে মা, পারবে। গেম গেম হচ্ছে জানো। এই তো পারলে বাবা,
ও বাবা, চিচিং ফাঁক।
এই তো।
কি আছে এর মধ্যে?
এটার মধ্যে একটাতে, এটাতে মনে হয় খেলনাটা আছে, আর এটা খাবারটা আছে। আচ্ছা এটা খোলো, এইটা খোলো, এইটা খোলো, দাঁড়া, এটা খোলো, এইটা দাঁড়া, এইটা এখান থেকে খোলো, হ্যাঁ খোলো দেখি।
এটা আবার কিভাবে খুললো রে বাবা? এটা আরেকটা।
এমনি এটা নর্মাল, মানে আস্তে করে টানলে খুলে যাবে। এইটা হচ্ছে, খুলেছ?
হ্যাঁ বাবা
আস্তে, খাবারের জিনিস, খাবারের জিনিস খোলো, পুরোটা, পুরোটা খোলো। হুম, এবার এইটা হচ্ছে চামচ খাবার, দাঁড়াও, এই যে চামচ খাবার, খেয়ে দেখো একটা, তুমি খাই, ধরো। আহ শক্ত হয়েছে গো, কি ওগো কাটতে গিয়ে গো বাবা শক্ত হয়ে গেছে ফ্রিজে থেকে। এটার মধ্যে আরেকটা জিনিস আছে, এটাও খুলতে হবে। কাটো, একটা তুমি খাও, একটা আমি খাই।
বাবা,
ও শক্ত, ফ্রিজে থেকে শক্ত হয়ে গেছে। এ মা, কামড়ে নাও, কামড়ে নাও, কামড়ে খেয়ে নাও।
বাবা পুরোটা
এটার মধ্যে একটা জিনিস আছে, সেটাও দেখাচ্ছি কি আছে।
এই যে
খাও। এ কেমন
খাও।
দেখো টেস্টটা, বাবা ঠান্ডা তো, খাও খাও একটু, ঠান্ডা কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
হুম, এইটা খোলো এবারে, এইটা খোলো, এটা একটা জিনিস আছে, খোলো দেখি। এটা দারুণ খেতে। উফ, এটার মধ্যে একটা জিনিস আছে, এটা পাওয়া যায়, এটা ব্লু কালারের হয়, এটা হচ্ছে পিঙ্ক কালারের। এই দেখো, খোলো, পুরোটা খুলে দাও।
এই যে গ্যাজেট, ওয়াও। এমা আমি সেদিনকে পেয়েছি একটা, আজকে কি দিয়েছে দেখি, এটা খোলো পুরোটা। এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি জিনিসটা। দেখো আমার মা পুতুল খেলতে পছন্দ করে, দেখো পুতুল কি সুন্দর, দেখো গ্যাজেটটা।
এ মা, এটা কি টেবিল?
এই না দাঁড়াও, সাজাতে হবে।
হ্যাঁ,
কিভাবে সাজাতে হবে এখানটা আছে। এটা একটা স্টিকার দিয়েছে, তার সাথে স্টিকারও দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আচ্ছা সাজাতে হবে এইটা। খোলো এটা, সরো হালুম সরো।
এটাও খুলতে হবে?
হ্যাঁ খোলো না, খোলো এটা, কাগজটা খোলো, আমি সাজিয়ে দিচ্ছি কিভাবে সাজাতে হবে। দেখো ছবি আছে, পুরো খোলো, আরও খোলা আছে। হুম, এই যে এই ছবিটা হচ্ছে সাজাতে হবে। এই যে এটা কোন ছবিটা দিয়েছে আমাকে, এই যে এইটা, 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 এই যে এইটা সাজাতে হবে। পারবে সাজাতে? দেখি তুমি পারো নাকি, দেখি তো সাজাতে পারো নাকি, দেখি তো। এই যে কি বলছে, হ্যাঁ এই যে দেখে নাও, দেখি। এই যে বডি, আর এইটা হচ্ছে এটা। হ্যাঁ পাটা নিচে বসবে, পেছনে করে বসালে মনে হয় না মুখটা, দেখি।
না না,
হ্যাঁ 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 ঢুকি দাও, চেপে চেপে পেটটা, হ্যাঁ ওই যে খাপে খাপে ঢোকাও,
ভেঙে যাবে না তো?
ভাঙবে না, ঢোকাও না। হয়েছে?
হুম
আর একটু চেপে, পেটটা ফাঁকা হয়ে গেছে।
হুম হুম।
ঢুকেছে? ঢুকে দেখি, হ্যাঁ এই তো ঢুকে গেল। এই যে, আর এইটা কোথায় বলেছে?
আর এটা
এটা বলেছে, আচ্ছা হাতে রং আছে, এই যে হাতে রং, এটা হচ্ছে এটা, আর নিচে এটা, এটা কোথায় ঢুকবে? এটা হচ্ছে, ও পাটা হচ্ছে এখান থেকে ঢুকবে বলছে, তাই তো। দেখি ছবিটা কি বলছে, যে ছবিটা পাটা এখান থেকে, ও এই তো পাটা, পাটা লাগানোর জায়গা আছে, এই যে, এই যে পা লাগানোর জায়গা,
বাবা এমন জিনিস,
এই যে সাজিয়ে দেখাই জিনিসটা। এগুলো দেয় একটা করে গ্যাজেট দিচ্ছে, এই যে কেমন আমার কেমন লাগলো, ভালো লেগেছে?
বেশ সুন্দর তো, ভালো লেগেছে। বাহ বাবা, কত কেরামতি।
এইটা হচ্ছে এর মধ্যে দিয়েছে, আর এটা হচ্ছে খাবারটা।
হুম হুম, না কেমন বাবা,
ভালো লাগলো? খাও আরেকটা খাও। কেমন লাগলো গেমটা তোমার?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে? টাটা। তোমাদের কেমন লাগলো? আর তোমরা কারা কারা এগুলো সংগ্রহ করো জানিও। আমার কাছে আরো একটা আছে, আমার কাছে আরেকটা বোধ হয়, ও আরেকটা অ্যাঙ্কারিং করছে, মিডিয়ার একটা মেয়ে আছে, আর এটা হচ্ছে পেন্টার। ঠিক আছে, thank you. মানে টাটা বলে দাও।
টাটা।